আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারাই গাড়ি কিনতে চান ধান মারাই মেশিন, তারা সবাই কিন্তু একটু স্পেশাল, একটু ইউনিক বা একটু আপডেট, ভালো ধরনের ভালো মানের একটু ধান মারাই মেশিন কিনতে চান, কিন্তু হয়তোবা সেভাবে আপনারা যাচাই বাছাই করতে পারেন না। কিন্তু বর্তমানে আমাদের ডিজিটাল হওয়ার কারণে ইউটিউবে কিন্তু আপনারা অনেকের ভিডিও দেখতে পান। তো ইউটিউবে আপনারা বসে থাকে কিন্তু আপনারা বাসায় কিন্তু ভিডিওগুলো দেখে যাচাই বাছাই করে কিন্তু গাড়ি কিনতে পারবেন। যেমন আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু আমরা চট্টগ্রাম লোহাগাড়া থানায় ডেলিভারি করতেছি। তো আমার এখান থেকে কিন্তু অনেক দূরে, সে ট্রাকের মাধ্যমে ভাইটি গাড়ি নিয়ে যাবে। তো এখন বিষয় হলো এই গাড়িতে যে মূলত গাড়িটির মূলত সাইজ হলো 36 গোলায়, এবং এখানে যে সিস্টেমগুলো ব্যবহার করা আছে সেটা হচ্ছে সর্বোচ্চ আপডেট এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি। এবং আমাদের এই গাড়িতে যে গিয়ারটা ব্যবহার করা আছে সেটা হলো জাপানি পাজারো গিয়ার বক্স, 6 গিয়ার সিস্টেম। এই গিয়ারে আপনার সুবিধা হচ্ছে পাহাড়ে ওঠার জন্য খুবই কার্যকরী এবং আপনি মাঠে ঘাটে সব জায়গায় নামতে পারবেন এই পাজারো গিয়ার বক্সের সাহায্যে। এবং ডিফারেন্সিয়ালগুলো কিন্তু আমাদের একবার রিকন্ডিশন, মানে নতুনের মতো। এবং ডাইনামা দেওয়া আছে, জাপানি ডাইনামা। জাপানি ডাইনামাটা কিন্তু রিকন্ডিশন ডাইনামা, ঠিক আছে। এবং যেখানে এই গাড়িতে যে ইঞ্জিনটি ব্যবহার করা আছে এটি হলো চাংচাই 36 হর্সের ইঞ্জিন। এবং গাড়িটি আমরা অল কমপ্লিট দিছি, ভাই আমাদেরকে পেমেন্ট করছে। তো একটু পরে গাড়িটি আমরা ট্রাক লোড দিব, আপনারা ট্রাক লোডের ভিডিও দেখবেন, আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আরে পাজারো গিয়ার না, সমস্যা নাই।
হ্যাঁ, কিচ্ছু করে আপনাকে।
Yeah.